BOLO KOLKATA TV থেকে আমি অদ্রিজা আপনাদের এতক্ষণ ধরে যে এক্সিবিশনে একই ছাদের তলায় দেখিয়ে চলছি একের পর এক স্টল, আমরা চলে এসেছি আরও একটি স্টলে। দিদি, আপনার নামটি বলুন।
হ্যাঁ, আমার নাম অঙ্কিতা পাল। আর আমার এখানে আছে মানে মেইনলি লেডিস গার্মেন্টস আছে, যেন কুর্তি থেকে শুরু করে আপনার চুড়িদার আছে, চুড়িদার সেট, তারপরে নাইটি, তারপরে লং কুর্তি, শর্ট কুর্তি, প্লাজো, তারপরে লেগিংস, এইসব তো আছেই।
এখানে কী কী কালেকশন আছে একটু বলুন।
এর ওপরে আছে আমার সিরামিক্সের কিছু আইটেম, যেগুলো বর্তমানে খুবই মানে ওয়ান্টেড, এই আইটেমগুলো আমি রেখেছি কিছু। আর আছে তোমার হ্যান্ডমেড কিছু আছে, যেটা হচ্ছে হ্যান্ডমেড ডোরম্যাট আছে, তারপরে তোমার হ্যান্ডমেড ডাস্টার আছে, যেগুলো আমি নিজে বানাই।
আপনারা শুনতেই পারছেন দিদির কাছে কিন্তু অনেক কালেকশন আছে, আর তার জন্য আপনাদেরকে আসতে হবে। কালকে কিন্তু 12টা থেকে 9টা পর্যন্ত খোলা আছে, আপনাদের এই এক্সিবিশনে আসতে হবে। দিদি, আপনার ফোন নাম্বারটি বলুন।
9830987490।
আর একবার বলুন।
9830987490।
ওকে।